আমরা মাত্র 2600 টাকা দিয়ে কিভাবে কক্সবাজার থেকে 2 দিন 3 রাতের একটি থটফুল ট্যুর দিয়ে আসি, যেখানে আমরা থেকেছি 4 স্টার মানে লাক্সারিয়াস হোটেলে, যেখানে ছিল রুফটপ সুইমিং পুল এবং ফ্রি ব্রেকফাস্টের সুবিধা। এছাড়াও ঘুরে দেখেছি কক্সবাজার সিটির আশপাশ সহ 80 kilometre Marine Drive road, Teknaf zero point, কক্সবাজারের সর্বশেষ প্রান্তর শাহপরীর দ্বীপ ও নাম জানা অজানা অনেক স্পট। এরকম একটা ট্যুর অনেকের ড্রিম, আবার কারো খরচ হয় 7 থেকে 8 হাজার টাকা। সেই ট্যুর কিভাবে আমরা কক্সবাজারের মতো একটি প্লেসে কমফোর্টলি এত কম বাজেটে দিয়ে আসি, তা বলবো আজকের ভিডিওতে। আর ভিডিও শুরুতে ট্যুরের পূর্বে কেন থটফুল ওয়ার্ডটি ইউজ করি তা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই উত্তরটি পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। ওকে, তো আমরা যাত্রা শুরু করি কমলাপুর রেল স্টেশন থেকে রাত 11:45-এ চট্টগ্রামগামী মেল ট্রেনে। যেহেতু কমফোর্ট বাজেট ট্যুর, তার উপর আমরা আবার অ্যাডভেঞ্চার লাভার, তাই মেল ট্রেনকে প্রিফার করি। অনেকে বলবে অ্যাডভেঞ্চারের সাথে মেল ট্রেনের সম্পর্ক কি, সেই বিষয়ে খুব শীঘ্রই একটি ভিডিও আসবে, so stay tune. Okay, so আমরা জনপ্রতি 125 টাকায় মেল ট্রেনে সকাল 8টায় চট্টগ্রাম সদরে চলে আসি। সেখান থেকে জনপ্রতি 50 টাকায় নাস্তা করে জনপ্রতি 15 টাকায় অটোতে করে চট্টগ্রাম নতুন ব্রিজ চলে আসি। সেখান থেকে হানিফ পরিবহনের কক্সবাজারগামী বাসে জনপ্রতি 200 টাকায় চলে আসি কক্সবাজার। ওকে, সো ঢাকা থেকে কক্সবাজার আসতে আমাদের জনপ্রতি খরচ পড়ে 390 টাকা। এরপর কক্সবাজারে এসে প্রথমে হোটেল খোঁজা শুরু করি। অনেকটা সময় খোঁজার পর আমরা এসএ ইন্টারন্যাশনাল হোটেলে রুম নিয়ে ফেলি, যেখানে মাত্র 1500 টাকা দিয়ে চারজন থাকার মধ্যে একটি এসি রুম, সকালের নাস্তা ও সকাল বিকাল আনলিমিটেড ফান ইন সুইমিং পেয়ে যায়। কারণ এই হোটেলের রুম বুকিং এর সাথে এই সুবিধাগুলো পাওয়া যায়, যেখানে হোটেলের ফার্স্ট ফ্লোরে রেস্টুরেন্ট ও টপ ফ্লোরে সুইমিং পুল আছে। হোটেলের রুম কন্ডিশন খুব ভালো ছিল, এসি টিভি ঠিক মতো ওয়ার্ক করছিল এবং ওয়াশরুম is totally good. আমরা চারজন থাকায় পার পারসন খরচ পড়েছে 375 টাকা। ওকে, রুমে চেক ইন করে ব্যাগগুলো রেখে রেডি হয়ে টপ ফ্লোরে চলে যাই সুইমিং এ। সুইমিং পুলটি অনেকটা লাক্সারিয়াস ভাইব দিচ্ছিল এবং টপ ফ্লোর থেকে সমুদ্রের একটি অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছিল। এরপর আমরা অনেকক্ষণ সুইমিং পুলে লাফালাফি ও সময় কাটিয়ে রুমে চলে আসি। তারপর রেডি হয়ে দুপুরের খাবার খেতে চলে যাই। দুপুরের খাবার আমরা এই হোটেল থেকে খেয়ে নেই, যেখানে আমরা জনপ্রতি 200 টাকায় একটি প্যাকেজ নেই। সেখানে ছিল ভাত, মুরগির মাংস, ভর্তা ও ডাল। খাবারের মান মোটামুটি, তবে চলার মতো। খাবার শেষ করে আমরা ডলফিন মোড়ের কলাতলি সি বিচে চলে যাই পরন্ত বিকালে সাগর বিলাস করতে। সেখানে গিয়ে আমরা অবাক হয়ে যাই, কারণ আমার লাইফে যতবার কক্সবাজারে আসছি এর থেকে কম রাশ কলাতলির মতো একটি প্লেসে কখনো দেখিনি। এরপর আমরা সমুদ্রের পাড়ায় কতক্ষণ দাঁড়িয়ে সমুদ্রের গর্জন ও অসীম নীল আকাশের বিশালতা উপভোগ করি। প্রথমে সমুদ্রে নামার কোনো প্ল্যান ছিল না, তবে যখন ঢেউ এসে পা ভিজিয়ে চলে গেল তখন নিজের অজান্তেই অটোমেটিক শরীর সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। সমুদ্রের বড় বড় ঢেউয়ের সাথে তাল মিলিয়ে আমরাও এনজয় করতে থাকি। আসলে কক্সবাজারে এসে সমুদ্রের লোনা পানিতে ঢেউয়ের সাথে তাল মিলানো যে কতটা শান্তির তা ভাষায় প্রকাশ করার মতো না। এরপর আমরা সমুদ্র থেকে উঠে সৈকতের ধার দিয়ে অসীমের পথে হাঁটতে থাকি। এ সময় দেখতে পাই কেউ কেউ সমুদ্রের পাড়ে ফুটবল খেলছে, অনেকে তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে সমুদ্র বিলাস করছে, ছোট ছোট বাচ্চারা সমুদ্রের ধারে খেলা করছে, কেউ ফটোগ্রাফার দিয়ে স্মৃতি সংরক্ষণে রাখছে, প্রিয়জনকে নিয়ে নির্মল সময় পার করছে, বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে ইত্যাদি। আমরাও আমাদের মতো সময়টাকে এনজয় করি। সূর্য যতই অস্ত যাচ্ছিল, চারদিকের পরিবেশ, বিশেষ করে সাগরের মধ্যে সানসেটটি আমাদের এক অন্য জগতে নিয়ে গিয়েছিল, কারণ তখন সমুদ্রের পাড়ে রাশ কম ছিল, বলতে গেলে প্রাইভেট বিচের মতো। অন্যদিকে সমুদ্রের মাঝে গাঢ় কমলা গোলাপি সানসেট আমাদের এক কাজ ক্লান্তি সব দূর করে দেয়। আমরা মায়াময় সানসেট ও ঢেউয়ের রঙিন খেলা দেখে সন্ধ্যায় হোটেলে চলে আসি। সারাদিন ট্রাভেল করে অনেক ক্লান্ত থাকায় রুমে একটু রেস্ট করি। এরপর রাতের খাবার খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে জনপ্রতি 60 টাকায় রুটি, ডাল ভাজি দিয়ে রাতের খাবার সেরে ফেলি। এরপর কিছুক্ষণ সাগরের পাড়ে বসে রাতের কক্সবাজার ও মার্কেটগুলো ঘুরে হোটেলে এসে পড়ি। এভাবে আমরা আমাদের প্রথম দিনটি শেষ করি। ওকে, সো দ্বিতীয় দিন প্ল্যান ছিল একটু ডিফারেন্ট কিছু করা, কিন্তু এই বাজেটে কি আদৌ করা সম্ভব? তো চলেন দ্বিতীয় দিনের গল্প শুরু করি। দ্বিতীয় দিন আমরা খুব সকালে উঠে যাই। উঠেই সকালে প্রাণবন্ত ওয়েদারে সমুদ্রের পাড়ে চলে যাই। প্রায় 1 ঘন্টা সমুদ্রের পানিতে ভিজে সৈকতে বিশ্রাম ও সৌন্দর্য উপভোগ করে হোটেলে চলে আসি। সেখানে সুইমিং পুলে কিছুক্ষণ সময় কাটিয়ে রেডি হয়ে নেই। আমাদের হোটেল থেকে চেক আউট ছিল সকাল 11টায়। তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে হোটেল থেকে সকালে নাস্তা করে চেক আউট করে ফেলি। তবে আমাদের কাছে থাকা ভারী ব্যাগগুলো 100 টাকা দিয়ে হোটেলের লকার রুমে রেখে যাই। এরপর হোটেল থেকে বের হয়ে 2200 টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করি, যা আমাদের 80 কিলোমিটার মেরিন ড্রাইভ ও এর আশপাশ সহ টেকনাফ জিরো পয়েন্ট এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের শেষ প্রান্ত শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘোরাবে। তো আমরা আমাদের মেরিন ড্রাইভ জার্নি শুরু করি, যেখানে প্রশস্ত রাস্তা ও এর আশপাশ প্রকৃতির বৈচিত্রতা আমাদের বরাবরই মনোমুগ্ধকর করছিল। মেরিন ড্রাইভ রোডের আসল সৌন্দর্য হচ্ছে প্রশস্ত রাস্তার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। যে সৌন্দর্য দেখার জন্য আপনাকে একবার হলেও মেরিন ড্রাইভ রোড ঘুরে আসতে হবে। আর আপনারা যদি মেরিন ড্রাইভ রোড ঘুরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। ওকে, তো আমরা মেরিন ড্রাইভ রোডের আশপাশ কোনো জায়গায় না থেমে প্রথমেই চলে যাই বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের শেষ প্রান্ত শাহপরীর দ্বীপ, যেখান থেকে মায়ানমারের সুবিশাল পাহাড় ও নাফ নদীর অসম্ভব সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া জেটিঘাট, জেলেদের জীবন ও প্রকৃতির সৌন্দর্য জায়গাটিকে আলাদা মাত্রা যোগ করেছে। শাহপরীর দ্বীপ ঘোরা শেষ করে আমরা চলে আসি টেকনাফ জিরো পয়েন্ট, যেখানে সমুদ্রের অপরূপ সৌন্দর্য ও কনক্রিটের পাথর দিয়ে দেওয়া বেড়িবাঁধ দেখে সেখান থেকে পরবর্তী ডেস্টিনেশন সাম্পান বিচ চলে আসি। বিচের শুরুর দিকে একটি মসজিদ ছিল, যা প্রকৃতির মাঝে ও সমুদ্রের কাছাকাছি হওয়ায় খুব সুন্দর লাগছিল। সাধারণত এই বিচের সাম্পানগুলোকে রেখে জেলেরা তাদের কার্যক্রম চালায়, তাই একে সাম্পান বিচ বলে। এই বিচে এলে দেখা যায় জেলেদের জীবন, অসংখ্য সাম্পানের সারি, সাম্পান লোড আনলোড করা ইত্যাদি। অন্যদিকে এই বিচের উপরের দিকে জেলেদের আড়ত বসে, যেখানে তারা সমুদ্র থেকে ধরে আনা মাছ ডাকে বিক্রি করে। এছাড়া এই বিচের সম্পর্কে অনেক কম পর্যটকই জানায়, এখানে কোনো পর্যটক তেমন দেখতে পাওয়া যায় না। অলরাইট, তো সাম্পান বিচ থেকে আমরা এমন একটি বিচে চলে যাই যেটির নাম আমাদের জানা ছিল না। এই বিচের শুরুতে অনেকগুলো হ্যামক ছিল, যেখানে বসে বা শুয়ে অনায়াসে বিশ্রাম করা যায়। এছাড়া বিচে ছিল অসংখ্য পাথর, যেদিক থেকে কক্সবাজারের অন্যরকম সৌন্দর্য উপভোগ করছিলাম। অনেকে ভাববে এটা হয়তো পাটুয়ার টেক, বাট এটা এমন একটি বিচ যেখানে পর্যটক অনেক কম আসে, যেটি টেকনাফ উপজেলায় মেরিন ড্রাইভের পাশেই পড়ে। যদি কেউ এই বিচের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা চলে আসি কক্সবাজারের একটি হিডেন প্লেস হলিউড পাহাড়। এটি মূলত মেরিন ড্রাইভের পাশেই অবস্থিত।
তবে এই প্লেসের সাথে টুরিস্ট পরিচিত না থাকায় এটি প্রায় পর্যটক শূন্য থাকে। এরপর আমরা পাহাড় থেকে সূর্যাস্ত দেখার জন্য পাটুয়ারটেক ও ইনানি স্কিপ করে চলে যাই Himchari. সেখানে জনপ্রতি 100 টাকায় দুপুরের খাবার শেষ করে প্রথমে Himchari ঝর্ণা এবং পরবর্তীতে Himchari পাহাড়ে সানসেট দেখার জন্য উঠি। তবে তখন পাহাড়ের উপরে ভিউ পয়েন্টে কাজ চলায় বেশি একটা উপভোগ করা যায়নি। Himchari থেকে নেমে সন্ধ্যার মধ্যে কক্সবাজার টাউনে চলে আসি। সেখান থেকে হালকা কিছু খেয়ে হোটেলের লকার রুমে রেখে যাওয়া আমাদের ব্যাগগুলো নিয়ে জনপ্রতি 700 টাকায় রাত 8টার সেন্ট মার্টিন সোয়াদ্দর বিজনেস ক্লাস এসি বাসে চলে আসি ঢাকা। ওকে, সো ভিডিও শুরুতে এই ট্যুরকে কেন থটফুল বলেছিলাম, কারণটা হলো একটু চিন্তা ভাবনা ও সঠিক প্ল্যান সাজালে যে কোনো জায়গা থেকে এরকম বাজেট ট্যুর দেওয়া সম্ভব। আর অনেকে ভাববেন হয়তো আমরা কেন কক্সবাজারের মেইন জায়গাগুলো যেমন ইনানি, পাটুয়ারটেক যাইনি, কারণ কক্সবাজারের মেইন সৌন্দর্য হচ্ছে শান্ত পরিবেশ, যেখানে আপনি সমুদ্র, পাহাড় ও প্রকৃতির সাথে একান্ত সময় পার করবেন। বাই the way, এই ট্যুর সম্পর্কে খুঁটিনাটি কিছু জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে।